এসএসসি পরীক্ষা 2025-এর ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী এবং আপনারা যারা উত্তীর্ণ হতে পারেননি তাদের জন্য একটি সুযোগ রয়েছে, সুবর্ণ সুযোগ। সেই সুযোগটি আমি আশা করব আপনারা হাতছাড়া করবেন না। টাকা গেলে টাকা আসবে, সমস্যা নাই, কিন্তু এই সুযোগটি আপনি যদি মিস করেন তাহলে কিন্তু আপনার বড় একটা গ্যাপ রয়ে যাবে। কারণ বিগত বছরে দেখা গেছে আপনার যারা এক বিষয় অথবা দুই বিষয়ে ফেল করেছে, দেখা যায় ভুলে কিন্তু তাদের ফেল দিয়ে দেওয়া হয়। তারপর যদি তারা বোর্ড চ্যালেঞ্জ করে অনেক সময় তাদের কিন্তু A+ অথবা তাদের 5 নাম্বারটাও উঠে যায়। সো সেই নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি, তাই ভিডিওটি সবাই কন্টিনিউ দেখবেন। সো বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আপনাকে অবশ্যই আপনার ফোনে একটি টেলিটক সিম থাকতে হবে অথবা কম্পিউটার দোকানে গিয়ে করবেন। আর আমি যে নিয়মটা বলবো, যদি আপনার বাসায় টেলিটক সিম থাকে তাহলে আপনি নিজেই করতে পারবেন ঘরে বসেই। সো সেটা করার জন্য আপনার মোবাইল ফোন থেকে আপনারা যে কাজটি করবেন, আপনার মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে যাওয়ার পর এখানে মেসেজ অপশনে গিয়ে লিখবেন RSC, তারপর স্পেস দিবেন, তারপর বোর্ডের নামের প্রথম তিন অক্ষর দিবেন। বোর্ডের নামের প্রথম তিন অক্ষর দিবেন, যেমন আপনি যদি ঢাকা বোর্ড হয়ে থাকেন তাহলে DHA, আর যদি আপনি মাদ্রাসা বোর্ড হয়ে থাকেন তাহলে MAD, আর যদি আপনি অন্য কোনো বোর্ড হয়ে থাকেন অথবা ধরুন দিনাজপুর, তাহলে আপনি DIN দিবেন। দেওয়ার পর তারপর এখান থেকে আপনি রোল নাম্বারটা দিয়ে দিবেন, স্পেস দিয়ে রোল নাম্বারটা দিয়ে তারপর এখান থেকে সেন্ড করবেন আপনার 16222 এই নম্বরে। আমি আপনাদের মেসেজ অপশানে গিয়ে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সো আমি আমার মেসেজ অপশানে চলে আসলাম। মেসেজ অপশানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে স্টার্ট চ্যাট, আমি এই অপশানটিতে ক্লিক করব। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন নাম্বার টাইপ করার জন্য বলতেছে। সো আমরা যে নাম্বারটি টাইপ করব সেটি হচ্ছে 16222। সো এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা যে কাজটি করব, আমরা বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমরা আবেদন করব, সেটা এখন দেখাচ্ছি। তার জন্য আপনাকে টেক্সট মেসেজ আপনার এই অপশনটিতে ক্লিক করবেন, তারপর এখানে টাইপ করবেন বড় হাতের RSC, তারপর এখান থেকে স্পেস দিবেন, তারপর এখান থেকে আপনি যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছিলেন সেই বোর্ডের প্রথম তিন অক্ষর লিখে দেবেন। সো ধরুন আমি এখান থেকে ঢাকা বোর্ডে পরীক্ষা দিয়েছি, সো আমি এখানে লিখে দিচ্ছি DHA, তারপর এখান থেকে স্পেস, তারপর এখান থেকে আপনি আপনার রোল নাম্বারটা লিখে দিবেন। সো আমি এটা সাপোজ দেখানোর জন্য আর কি এটা লিখে দিলাম। তারপর এখান থেকে যে কাজটি করতে হবে, আপনাকে আপনার রোল বিষয় কোড লিখতে হবে, মানে আপনি যে পরীক্ষাটিতে যে বিষয়টিতে আপনি ফেল করেছেন সেই বিষয়ের একটি কোড আছে। সো যদি আপনার ইংরেজি হয় অথবা বাংলা হয়, দুটি কিন্তু একসাথে হবে না, দুটি ভিন্ন ভিন্ন সাবজেক্ট, মানে দুটি একই হবে কিন্তু দুটোটা কিন্তু আলাদা আলাদা বিষয় কোড। ইংরেজি প্রথম 108, মানে সাপোজ বোঝানোর জন্য আমি বলতেছি, অথবা ইংরেজি দ্বিতীয় 109 এরকম হবে। সো আপনার যেটা করবেন 108 এখানে লিখবেন, তারপর এখান থেকে কমা দিবেন, তারপর এখান থেকে 109।
তারপর এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাকে একটি ফিরতি SMS দিবে, মানে রিপ্লাই SMS করবে তারা, যেখানে আপনার নাম লেখা থাকবে এবং কত টাকা চার্জ কাটবে সেটা লেখা থাকবে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনার টেলিটক সিমে কিন্তু অবশ্যই আপনি রিচার্জ করে রাখবেন। আপনার যদি 200 মানে দুইটি বিষয় হয় তাহলে আপনার যদি 100-150 টাকা করে হয় এক একটি সাবজেক্টে তাহলে 300 টাকা, এবং 300 টাকার কিছু বেশি রাখবেন, মানে SMS এর জন্য আর কি, SMS করলে টাকা লাগবে আর কি। সো তারপর আপনাদের যে কাজটা করতে হবে, আপনি আবার এখানে লিখে দিবেন RSC, তারপর স্পেস, মানে ফিরতি SMSটি আসার পর RSYES, তারপর আপনাকে ওই ফিরতি SMS একটি পিন থাকবে, ওই পিন কোডটি এখানে লিখে দিবেন। পিনটি লেখার পর তারপর এখান থেকে আপনি একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। সো এখানে আপনি যে কোনো একটি মোবাইল নাম্বার দিলেই হবে, আর টেলিটক যে আবেদন করতেছেন সেটা না, সে টেলিটক দিলে হবে, মানে আপনি চেষ্টা করবেন আপনার যে অন্য যে কোনো একটি অপারেটরের নাম্বার দেওয়ার জন্য। টেলিটক দিয়ে শুধু আপনি আবেদন করবেন, আপনি চাইলে টেলিটক সিমও দিতে পারেন অথবা যে কোনো অপারেটর নাম্বার দিলেও চলবে, সমস্যা নেই। তারপর আপনি এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করলে কিন্তু আপনার কাছ থেকে টেলিটক সিম থেকে কিন্তু টাকাটা কেটে নেওয়া হবে। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। সো এই ছিল মূলত আমাদের আজকে ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।